না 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 না, আমি বলতেছি তো কি কি আরে স্যারের লগে কথা বলা যাইবে না।
তাও কি যাইবে?
ওকে এই যাই ভালো হইবে না কিন্তু
আ সাজু, কি হয়েছে?
বলতেছি স্যার। স্যার
এই লোক মন নেয়া বয় আজকে খালি বরিশাল দিয়ে ঢাকা শহরে নামছে। তো ওই যে ম্যাডাম আছে না, Roksana madam,
magistrate magistrate
magistrate, হের দ্বারে গেছি, হে কইছে আপনার কথা যে স্যারের দ্বারে তোমার স্যারের দ্বারে লই যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ছয় মাস সতেরো দিন আগে তো আমার কোনো ডেট মিলতেছে না।
স্যার স্যার আপনি মোরে বাঁচান স্যার, মোরে হারামি ভাইটার হাত দিয়ে মোরে বাঁচান স্যার। ও স্যার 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 মোরে একটা রাস্তায় বাঁচাইতেছে মোর ভাই স্যার।
প্লিজ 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 আপনি পাটা ছাড়েন না।
স্যার আপনি খালি রাজি হন।
এই শোনেন, একটা কথা মনোযোগ দিয়ে শোনেন, মামলা মকদ্দমায় কিন্তু পানির মতো টাকা খরচ হয়ে যায়, সেইভাবে আপনি খরচাপাতি চালাই যেতে পারবেন তো?
আহ সাজু, হ্যার বাড়ি কোনখানে?
বরিশাল স্যার।
মোর বাড়ি কোনখানে?
বরিশাল।
উনার বাড়ি বরিশাল, মোর বাড়ি বরিশাল। বরিশালা পোলা আশি টাকা তোলা।
আলহামদুলিল্লাহ। ও স্যার টাকা পয়সা কোনো সমস্যা না, আপনি খালি মোর হারামি ভাইটার একটা উচিত শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে আসা হয়েছে?
স্যার আলহামদুলিল্লাহ টাকা পয়সা নিয়ে আসছি স্যার।
শোনেন, ওই উচিত অনুচিত শিক্ষার কথা বললেন না, সবই আপনি দিতে পারবেন। মোর স্যারে যখন একবার কেসটা হাতে লইছে, সেই কেসে সাকসেস ছাড়া অন্য কোনো রাস্তাই নেই।
আহ আপনার নামটা জানেন কি?
Sir Azizul Islam.
Sir first time Dhaka.
প্রথমে টাকা।
স্যার স্যার
একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক মানে আশরাফুল মখলুকাত, মানে মানুষ দিয়ে তৈরি করছে, কয়েকটা জিনিস দিয়ে তাদের পাঠাইছে, যেরকম হাত, পা, চোখ, মুখ, কান। কারণ কি? যে কোনো জায়গায় নতুন যাবেন, চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন, হাত দিয়ে ধরবেন, পা দিয়ে চলবেন। আমি আপনার একটা জ্ঞানের কথা বলি, নাইনটিন সেভেন্টি সিক্স আমি যেবার প্রথম ইস্তাম্বুল গেলাম, ওখানে যায় দেখি বিরাট কাণ্ড। ওখানে যায় দেখি একটা বামপন্থী, একটা ডানপন্থী। আমি তো বেড়াজারের মধ্যে পড়ে গেলাম। পরে আমি চলে গেলাম লাইব্রেরিতে, যা বামপন্থীর পড়াশোনা ডানপন্থীর পড়াশোনা পড়ে আমার সব কিছু ফকফকা হয়ে গেল। আর একটা গল্প বলি, এর পরের পরের বছর আরো কয়েক বছর পরে হবে, নাইনটিন এইটটি ফাইভে মোস্ট প্রবাবলি, আমি গেলাম কায়রোতে, নীল নদ আছে না, ওখানে যে একদম বেকু হয়ে গেলাম। দেখি দেখি যে এরকম সবুজ একটা সাপের মতো, মাঝে মাঝে এরকম উঁচা উঁচা একটা জিনিস, সব কিছু কুচু কুচু করে কেটে সব কিছু একদম ওই যে এই যে সবজির মধ্যে দিয়ে দিচ্ছে। আমি তো খাবোই না। পরে কি শুনলাম জানেন, ওই জিনিসটা কি? ওই জিনিসটা হচ্ছে বরবটি।
দেখছেন কি পরিমাণ জ্ঞানের কথা? দেশ বিদেশ না হলে এই ধরনের জ্ঞান হয় না।
এইসব জ্ঞানের কথা নিয়ে মুই কি হরমু? মুই এসে উকিল ঠিক করতে, মোরে উকিল ঠিক করে দিলে বেন হেলে তো মুই আবার চলিয়ে যাবো।
উকিল তো ঠিক হয়েছে, হয়েছে না?
হাই স্যার, হইছে।
এখন লোয়ার কোর্ট, হাই কোর্ট সব কিছু আমি দেখব, ওরা দেখবে।
স্যার আমাদের হাত দিয়ে কত দিতে হইবে স্যার?
স্যার তো এক লাখ টাকার নিচে কথা বলে না।
এতটা?
আহ, আপনি কত টাকা এনেছেন?
পঞ্চাশ হাজার।
একটু ঝেড়ে কাশে না, কত টাকা আনছেন পুরো একটু খুলে বলেন তো।
না স্যার আনছি আসলে স্যার ষাট হাজার পাঁচশো সত্তর টাকা।
মাছের বাজার পাইছেন নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ষাট হাজার টাকা রাখো, পাঁচশো পঞ্চাশ টাকা তার বরিশাল যাওয়ার জন্য হয়, বাদ বাকি টাকা আমার ফার্ম থেকে দিয়ে দেবো, ঠিক আছে? আমার অ্যাকাউন্ট থেকে তুমি দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে। না, আমি টাকা দিই না, জীবাণু থাকে, জীবাণু।
স্যার তো টাকা হাত দিয়ে ধরে না, মুদ্রার দেন।
টাকা টাকা কোনো দরকার নেই, এটা বিশ টাকা রেখে দাও, বিশ টাকা রেখে দাও।
স্যার স্যার মোর কামটা হইবে তো স্যার?
এখন প্রশ্ন হলো যে এই যে দলিল, দলিলে যদি আপনার নাম থাকে,
হায় স্যার,
পর্চাতে যদি আপনার নাম থাকে, উনিশশো একাত্তর সালে যে সিএস রেকর্ড, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে জমিটা আপনি পাবেন। আর যদি দলিলে আপনার নাম না থাকে, পর্চায় আপনার নাম না থাকে, সিএসে যদি আপনার নাম না থাকে, একাত্তরের সংবিধানে যদি আপনার নাম না থাকে, তাহলে আর কি, তাতে আপনার জমি পাবেন।
উঠি স্যার।
হ্যাঁ হ্যাঁ।